সকালবেলায় বাসটা গিয়ে থামলো সোজা হোটেলের সামনে। তারপর ব্যাগপত্র নামিয়ে নিয়ে সোজা চলে গেলাম রুমে। আর রুমগুলো খুব একটা খারাপ ছিল না, এখন যেহেতু দীঘাতে রুম পাওয়া যাচ্ছে না তার জন্য এই রুমটা যথেষ্টই ছিল। তারপর সবাই মিলে একটু রেস্ট নিয়ে সোজা চলে গেলাম ছাদে। ওখানেই টিফিনের ব্যবস্থা ছিল, আর আমাদের টিফিনে ছিল মুড়ি আর আলুর তরকারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এলাম বাইরে। এখানে এসে দেখি দুপুরের রান্নার জন্য তোড়জোড় চলছে, আর আমরা যেহেতু প্যাকেজ সিস্টেমে গেছিলাম তার জন্য বাস থেকেই খাবার দাবার দিয়েছে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম সমুদ্রে যাওয়ার জন্য। আর ওখানে যেতে না যেতেই বাবু একটু গাড়ি চেপে নিল। সমুদ্রের ধারে পৌঁছে দেখি জোয়ার এসেছে, তার জন্য সমুদ্রে কাউকে নামতে দিচ্ছে না। আর এদিকে বাবু বায়না শুরু করে দিয়েছে সমুদ্রে বাবুকে নামতে দিতে হবে। সেদিনের সমুদ্রের ধারে ওয়েদারটা ছিল খুব সুন্দর, আর ভিড়ও ছিল মোটামুটি। যেহেতু সমুদ্রে নামতে পারিনি তার জন্য পাথরের ওপর বসে বসে সমুদ্রের ঢেউই দেখছিলাম। আগের দিন সারা রাত বৃষ্টি হয়েছিল, যার কারণে পাথরের ওপর হালকা জল জমেছিল। সেই জলগুলোর ওপর বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল। আর ওয়েদারটাও এমন ছিল দেখে মনে হচ্ছিল তখনই বৃষ্টি নামবে। আর সমুদ্রের ঢেউগুলোও যেন উথাল পাতাল করছিল। আর বাবু এদিকে সমুদ্র দেখে গান শুরু করে দিল।
আইসে আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন।
যেহেতু সমুদ্রে নামতে পারবো না তার জন্যই ভাবলাম রুমে চলে যাই, কিন্তু বাবুকে কোনোভাবেই রুমে নিয়ে যাওয়া যাচ্ছিল না। তাই দাদা বললো সমুদ্রের ধারে নিয়ে গিয়ে ওকে একটু স্নান করিয়ে নিয়ে আসি।